আব্বা হুজুর দাদা হুজুরের কিসা দিয়ে এখন আর দেশ চলে না, কথা ঠিক কিনা? বহুত শুনছি দাদা হুজুর কেবলা বলছেন, বাবা হুজুর কেবলা বলছেন। আরে ভাই, আল্লাহ কোরআনের কথা শুনেই তো এত সময় পাই না, তো তোমার আব্বা হুজুর দাদা হুজুরের কথা শুনি কখন? টাইম আসেনি। মাশাআল্লাহ, এই তো ভালো কথা কইছে, কয় টাইম নেই। কি কইছে কন তো? বুড়া মানুষ তো কথা সুন্দরই কইছে, কি নাই? আবার কিছু কিছু পোলা কয় বেল নাই। হ্যাঁ, কি কয়? বেল নাই। তাহলে কোরআনের বাহিরে কোনো কথা সমান শোনার কি নাই? এই জন্য এখন কিছু কিছু লোক আবার কবে ওই আনসারির দাওয়াত দিও না, আনসারি মানুষ সুবিধা না, ইমান আকীদা নষ্ট। কেন? কয় বুজুর্গদের কথা কয় না। আর মিয়া বুজুর্গদের কথা বলি, বুজুর্গ যখন কোরআন হাদিস অনুযায়ী কয়, আমার দেশে এক মুশরিক আলেম, এক আগুন পূজারী আলেম, নাম বললাম না, এক শাহবাগী আলেম ফতোয়া দিয়েছিল আকাবরিনদের সমজ আমাদের দিন। আমরা কথা কইলে এটা নাকি ইমান আকীদা নষ্ট হয়ে যায়, কয় আনসারির আকীদা নষ্ট। আরে ভাই, আকীদা আছে, একটু নষ্ট হইতে পারে, তোর তো আকীদাই নাই, তোর নষ্ট হবে। আনসারির কি আছে? কথা কয় না, আনসারির আছে কি? তো আকীদা থাকলে কি কি হইতে পারে ভাই? থাকলে একটু নষ্ট। দেখেন আমাদের দেশে কিছু লোক ফতোয়া দেয়, ওই অমুক দল অমুক দল, নাম বললাম না, অমুক দল, ওই দলের আকীদা খারাপ। তো তোমার আকীদা বুঝলা কেমনে? তুমি তো আকাম কুকাম করো, দুই নম্বর খাও, ছয় নম্বর খাও, ঘুষ খাও, সুদ খাও, যত আকাম কুকাম করে তাদের বাড়ি গিয়ে এক টাকার বিনিময় চোদ্দ গোষ্ঠীর জান্নাতুল ফেরদাউস উঠাই দাও। এই আকামটা তো তুমি করো, তুমি কেমনে হালাল খাইলে? তোমার আকীদা ঠিক আছে নি?